দই ফুচকা, স্যুপ আর হচ্ছে লাচ্ছি। লাচ্ছি লাচ্ছি লাচ্ছি, এ কি লাচ্ছি না লাত্তি কোনটা? তবে আজকে প্রথম দই ফুচকা খামু, দেখি ট্রাই করে দই ফুচকা কেমন। স্যুপ তো জীবন ভরে অনেক খাইছি, তবে আজকে লাচ্ছিটাই খেয়ে দেখি আর ফুচকাটা খেয়ে দেখি। ফুড ট্রিপ রেস্টুরেন্ট, এটা হচ্ছে রামপুরা ব্রিজে হাতির ঝিলের মুখে একদম। তো আজকে আসছিলাম একটু, আমার এই ভাগিনা আসছে ঢাকায় সিলেট থেকে, তো তার সাথে দেখা করার জন্য এখানে আসছিলাম। তো সে আমাকে আজকে একটু ট্রিট দিল, দই ফুচকা খাওয়াবে বলে আর নিয়ে আসছে এখানে। সুন্দরই, খারাপ না। অনেক বছর পরে আসলাম এখানে। গত দুই হাজার উনিশ সালে আসছিলাম একবার, ব্যাচের পোলাপানদের সাথে এখানে ফুচকা খাইছিলাম। আবার আজকে আসছে এখানে খাওয়ার জন্য। তো দেখতে থাকো কি কি খাই। আরে পোলাপান, বাচ্চা কাচ্চা পোলাপানের মতো মনে হয় দুধ খাইতেছিস তোরা, দুধ খাওয়ার মতো করে লাচ্ছি খাস না। এই যে আরেক বাচ্চা স্যুপ খায়। আরে মনে হয় আজকে সোনারগাঁ হোটেলে উঠছিস না তোরা, বড় লোক। প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের অতিথি আমাদের এখানে ফুটপাতে খাইতে আসছে। একটু পরে গিয়ে বুফে খানিটা খাবি না? আরে কি খাওয়ানটা যে খাবি!
তোরে ভিডিও দিব, তোরে ভিডিও দিব না।
আমি এসব খাবার অনেক খাই, প্রচুর খাই। তুমি আমাকে ভিডিও দিয়ে লোভ দেখায় কোনো লাভ নাই। আমার এরকম খাবারের ভিডিও বিশটা পেন্ডিং আছে, বুঝছো? যাক, আমি এখন দই ফুচকা খাই, খাইয়া দেখি কেমন লাগে। দই ফুচকা রে।
এই এখানে তো পে পাস না।
হুম, পে ফার্স্ট। একশো বিশ টাকা আসলে অত আমার কোনো, এটা তো একশো বিশ টাকা না, একশো আশি টাকা মনে হয় না, একশো বিশ টাকা মনে হয়। একশো বিশ টাকা আমার কোনো ফুচকা না। এটা তো দই ওরকম কোনো দই না, দইয়ের গোড়া। একেবারে মন্দ বিষয়টা তো এরকমও না, তবে আর একটা দুটা পিস বাড়ায় দিলে পারতো।
পঞ্চাশ টাকা ষাট টাকা প্লেট ফুচকা, খালি একটু দই মারছে তাতে একশো বিশ টাকা, তাও আবার সংখ্যা দুটা কম, আট পিস দিছে।
চানাচুর।
এ চানাচুর, এটা তো দুই টাকার চানাচুর দিছে। আমি হিসাব করলে সর্বোচ্চ পাঁচ টাকার চানাচুর। আট পিস ফুচকা আর একটু দই মারে দিছে উপরে, তাও দইয়ের মধ্যে পানি মাইরে পাতলা করে তারপরে দই দিছে।
ওই গাবতলীর দিকে মেট্রো রেল আছে?
হ্যাঁ, এই না গাবতলি দিয়ে না, উত্তরেতে আছে।
গাবতলীর আশেপাশে কোন জায়গায় আছে?
গাবতলি না, গাবতলি মেট্রো নেই, গাবতলি নেই।
নাই। গাবতলি হবে মেট্রো রেল
আশেপাশে
হইব।
পাতাল, কারণ ওদিকে কোনো রেলই নেই, মেট্রো রেলই নেই।
আশেপাশে কতটুকু কাছে?
ওইদিকে তো কোনো রেলই নেই গাবতলির দিকে।
গাবতলীর থেকে আমি কতটুকু দূর?
দামটা মনে হয়েছে অনেক বেশি, একশো বিশ টাকায় আসলে আট পিস দই দিয়ে ফুচকা খুব বেশি, তা আমার কিছু নেই। যাক, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। তোমরা আমার সাথে থাকো আর আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো।